হালিশহরের পেপার মিল মোড়ে ঘোষপাড়া রোড অবরোধ করে সেনা অপমানের প্রতিবাদে বিক্ষোভ বিজেপির। বিক্ষোভের নেতৃত্ব দিয়েছেন স্থানীয় মণ্ডল সভাপতি অমিত চৌবে। কি বললেন অমিত চৌবে, শুনুন। সেনাবাহিনীকে অপমানের প্রতিবাদে হালিশহরের পেপার মিল মোড়ে ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। বিক্ষোভের নেতৃত্ব দেন বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি অমিত চৌবে।
আপনি তো সবসময় দেখেন এই আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা দিদি আছে, কোনো সময় নি প্রধানমন্ত্রীকে গালাগালি করেন, দেশের যারা সৈনিক আছে অর্ধসৈনিক বা লোকেও গালাগালি করেন। আর সময় সময় আপনি দেখবেন কি এনার যা ভারতীয় সেনা আমাদের বীর জওয়ান যারা সময় সময়তে পাকিস্তানকে মুতোর জবাব দেয়, চোখতে চোখ মিলিয়ে আমাদের জবাব দেয়। আমরা পাকিস্তানের ভিতরে গিয়ে আমরা পাকিস্তান সেনাকে সবক শিখাই। সবসময় উনি কিন্তু মমতা দিদি বিশ্বাস রাখে না। কালকে এরকমই উনি কালকে দেশের সেনা বিরুদ্ধে অভদ্র ভাষা আর একটা খুবই বাজে ভাষা উনি প্রয়োগ করেছেন। তাই আমরা আজকে রাস্তায় নেমেছি। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির সৈনিক সবসময় দেশের সম্মানের জন্যে, আমাদের দেশের বীর জওয়ানের সম্মানের জন্যে সবসময় আমরা নিজের প্রাণ দেওয়ার জন্যেও রেডি থাকি। তাই আমাদের এইরকম বক্তব্যকে, এইরকম ভাষাকে সবসময় আমরা মানি না, মানব না, সবসময় বিরোধ করব।
সেনাদের ট্রাক আটকে কলকাতায় যেভাবে হচ্ছে কেস দিল, বললো ট্রাফিক আইন ভেঙেছে। শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে সাসপেন্ড হলো, বলবেন এরপর?
কি বলা যাবে, আপনি তো দেখছেন একটা এরকম সরকার চলছে, সন্ত্রাসবাদী সরকার, দেশ বিরোধী সরকার। কোনো নিয়ম আইন দিদি মানে দিদি নিজেরই আইন থাকে। আপনি তো সবসময় দেখেন, দেখার কি বলার কি আছে, সবসময় আপনাদের সামনে আছে। পুলওয়ামা অ্যাটাক থেকে নিয়ে, উরি অ্যাটাক থেকে নিয়ে, যেবার আমরা পাকিস্তানে উপরের অ্যাটাক করলাম, মমতা ব্যানার্জি সবসময় ও সখী করতে থাকে আর সবসময় উনি আমাদের সেনার অপমান করতে থাকেন। এটা কোনো নতুন নেই, কিন্তু এবার এইসব অপমানের জবাব আমাদের জনগণও 2024-এ ওনাকে বুঝিয়ে দেবে। ওনার যে জায়গা আছে ওনার ওইখানে।